তোমার অমন আলোর লহর থেকে আমরা রোজ ল্যাম্পোর জন্য একটু আগুন কিনি। তবে সাবধান, সলতেটুকু একটু উস্কে দিলে মোমবাতিকে মুষ্টিবদ্ধ মশাল করতে জানি। তোমরা হচ্ছ সীমান্তে কামানের গর্জন, আমরা হচ্ছি কোদাল হাতে শ্রমিকের চিৎকার। তোমরা হচ্ছ খুঁচিয়ে মারা বেয়োনেটের ওই ফলা, আমরা হচ্ছি কাঁটা তারের মরচে পড়া ধার। এত এত বছর ধরে তোমরা বুনেছ আমাদের মনে হঠকারিতার বীজ। তাই বলছি, ওরে বাবা সরে দাঁড়া, আমরা পাকিস্তানের মুখ থুবড়েছি, তুম সালা ভারত ক্যা চিজ। আমরা কাঁটা তারে মরতে জানি, মরে গিয়ে পচতে জানি। মৃত্যু মোদের মাদক, মরেই নেশাগ্রস্ত হই। আমরা ফেলানি, তাই বলে ফেলনা কিন্তু নই।